রে কাম হরে আইসা গেছি রে, মত আইসা আগে মুতি আসি।
তুই যাস না।
এই দাঁড়া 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 দাঁড়া। ওই যে হেই চাচা না, যে খেতে কাজ দিয়ে গেলি পারে খালি গাল পারে।
হ।
ও না, আমি তো বড় মানুষ, তুই ছোট মানুষ, তুই কিছু করলি পারে কিছু হবো না।
হুম। হ্যাঁ।
আমি যদি করি চাচা আব্বা কাছে বিচার বেনি। আমি ওই জায়গায় দাঁড়াই, তুই যায়া শালা গুড়ি মারিয়া একবার খেতে ভিতর ফেলে দেবো, ঠিক আছে? মন থাকবে নি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি ওই যে দাঁড়াইলাম, তুই যা।
হুম।
কে তুই এনে কি হর?
কাকা ব্যায়াম হতেছে একটু।
আচ্ছা ব্যায়াম হর হর। শালার পোলাপান আমি বসি মুততে আর এসে আমাকে ডিস্টার্ব করেছে, ভালোই হয়েছে, আমার মায় শালারাই দিয়ে দিছে যা।